এই জন্য আমার শ্রমিক ভাইদেরকে বলতে চাই, পয়সা ইনকাম কম হতে পারে, ভয়ের কোনো কারণ নাই। রসুল বলেন, ইত্তলাতু ফিল জান্নাহ, জান্নাতে যখন আমি নজর করেছি, ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতের অধিকাংশ বাসিন্দাদেরকে দেখেছি এই দুনিয়ার গরিব মানুষগুলো। যদি বলেন সুবহানাল্লাহ। ইসলামকে প্রস্তাব দিল মুহাম্মদ, মক্কাতুল মুকাররমার সব গরিব মানুষ আপনার কথা শোনে, আমরা যারা এলিট পিপল আছি, তথাকথিত নাগরিক পার্টি আমরা যারা আছি, বর্তমান সমাজের সুশীলদের মতো যারা সুশীল আছি, ওই সমস্ত সুশীলদেরকে আপনি একটু ওয়াজ শোনাবেন না? বলে নিশ্চয়ই শোনাবো। তাহলে ওই মঞ্চের মধ্যে আপনি কোনো গরিব মানুষ রাখতে পারবেন না। আমাদের মধ্যে ধনীরা শুধু থাকবে, সেখানে আমাদেরকে আলাদা বয়ান দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোনো কমেই যেন কাফের বেঈমান ওই সমস্ত ধনীদেরকে আলাদা করে সময় না দেয়, দরিদ্রদের সাথেই যেন হুজুর সময় কাটান। আল্লাহ পাক সূরা কাহাফে আয়াত নাযিল করে সিদ্ধান্ত দিয়ে দিলেন। আল্লাহ পাক রাসূলকে ডেকে বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। ও আমার নবী, ওয়াসবির, ধৈর্যের সাথে আপনি, মাআল্লাযীনা, ওদের সাথে আপনি থাকুন, আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি কামনায় সকাল সন্ধ্যায় যারা আমাকে ডাকে, আমার ইবাদত করে, ওই সমস্ত গরিবদের সাথে আপনি থাকুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার শ্রমিক ভাইদেরকে বলতে চাই, পয়সা ইনকাম কম হতে পারে, ভয়ের কোনো কারণ নাই। রসুল বলেন, ইত্তলাতু ফিল জান্নাহ, জান্নাতে যখন আমি নজর করেছি, ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতের অধিকাংশ বাসিন্দাদেরকে দেখেছি এই দুনিয়ার গরিব মানুষগুলো। যদি বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তালাতু ফিন্নার, জাহান্নামের দিকে তাকিয়েছি, ফারাআইতু আকসার আহলিহান নিসা, জাহান্নামে তাকিয়ে দেখেছি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর মহিলাগুলা, অধিকাংশ নারী জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। অনেক লম্বা হাদিস, আমি ইতিহাস এত লম্বা করার সময় আমার হাতে নেই। আমি সংক্ষিপ্ত সময়ই মূলত আজকের এই প্রোগ্রামটা আমি গ্রহণ করেছি, কারণ গত মাসে নভেম্বরের শেষ দিকে প্রোগ্রামটা নেওয়া হয়েছিল। অনাকাঙ্ক্ষিতভাবে সেই প্রোগ্রাম পাশাপাশি আরেকটা ডেট থাকার কারণে সেই কর্তৃপক্ষ সেই প্রোগ্রামটা ক্যান্সেল করতে বাধ্য হয়, যার দরুন ইনস্ট্যান্ট আমাকে একেবারে আনপ্রিপারেশন অবস্থায় এই প্রোগ্রামটা দিতে হয়েছে।